আল্লাহ পাক আপনার আমারে আল্লাহর সাথে ভালোবাসা করার তৌফিক দান করুন। সবাই আমিন বলেন।
আমিন।
আজকে রাত্রে শবে বরাত, তাড়াতাড়ি আসবেন তো ইনশাআল্লাহ। হযরতে 1.5-2 ঘন্টা বয়ান করবে, কেমনে কি আমল করবেন। إذا كان ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا ألا من مستغفر فأغفر له، ألا من مسترزق فأرزقه، ألا من مبتلى فأعافي، ألا كذا ألا كذا حتى يطلع. আজকে রাত্রে শবে বরাত, সব অর্থ রাত্রি, বরাত অর্থ মুক্তি। আজকে মুক্তির রাত, আজকে আল্লাহ পাক অনেক বান্দারে মাফ করে দিবে, অনেক বান্দাকে আল্লাহ কাছে টেনে নিব, কিন্তু কয়েক শ্রেণীর বান্দাকে আল্লাহ মাফ করবেন না। এর মধ্যে একজন জঘন্য হইল বাপ মার অবাধ্য সন্তান।
ঠিক।
ওয়াল্লাহি, এই এলাকায় অনেক মসজিদ আছে। ওয়াল্লাহি, আমি রাত 4টা বাজে কালকে আসছি, সাভারে মাহফিল ছিল, এর আগের দিন বরিশালে মাহফিল ছিল, ওদিনও 4টা বাজে ছিলাম, এর আগের দিন বিক্রমপুরে ছিল। আমি কেমনে কেমনে খোদার কসম করে বলতেছি, আমি জানি না, সকালেও জানি না যে এখানে আসবো। আমি জানলে তো হযরতের বলেই দিতাম। আপনাদের সাথে আমি একটা আমার আত্মার সম্পর্ক আছে। অনুরোধ থাকে, আজকে বড় ভালো রাত, এই রাতে ওই শ্রেণীর লোককে মাফ করবে না যে জিনাখোর, যে মদখোর, হ্যাঁ, যে বান্দার হক নষ্টকারী, যে নাকি যেই সন্তান বাবা মার নাফরমানি করছে। আরে বাবা মার নাফরমানি সন্তান কাবার ভিতরে নামাজ পড়লো মাফ হবে না। ঠিক না? এই জন্য আল্লাহ আজকে প্রথম আসমানে আসবে, আসার পরে একবারে ফজর পর্যন্ত, সুবহে সাদেক পর্যন্ত আল্লাহ ডাকতে থাকবে, ألا من مستغفر فأغفر له। বান্দা, তোমার কি গুনাহ আছে বান্দা? বান্দা, আমার কাছে বলো, আমি তোমার গুনাহরে মাফ করে দিব। আজকে রাতে বেশি বেশি দোয়া পড়া, اللهم إنك عفو تحب العفو فاعف عني। অর্থ কি? আয় আল্লাহ, তুমি বড় ক্ষমাশীল, তুমি ক্ষমাকে পছন্দ করো। আল্লাহ, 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 আমারে ক্ষমা করে দাও। আল্লাহ, আল্লাহ, আমারে ক্ষমা করে দাও। এরপরে বলে, ألا من مسترزق فأرزقه। বান্দা, তোমার কি রিজিক দরকার? আমার কাছে বলো, আমি তোমার রিজিককে দিয়ে দিব। এরপরে বলে, ألا من مبتلى বান্দা, তোমার কি বিমার আছে? তোমার কি আলসার? তোমার কি ক্যান্সার? তোমার কি ডায়াবেটিস? তোমার কি মাথা ব্যথা? তোমার কি হার্টের রোগ? আমার কাছে বলো, আমি তোমার সব বিমারকে শেফা করে দিব। এরপরে বলে, আলা কাজা, আলা কাজা। ও মিলন, তোমার কি দরকার আমার কাছে বলো। ও আব্দুর রহমান, ও রফিকুল ইসলাম, তোমার কি দরকার আমার কাছে বলো। বান্দা, তোমার কি ছেলে দরকার না মেয়ে দরকার? বান্দা, তোমার কি বাড়ি দরকার নাকি গাড়ি দরকার? আমার কাছে বলো। আলা কাজা, আলা কাজা, হাত্তা ইয়াতলু আল ফাজর। আমার আল্লাহ ফজর পর্যন্ত রাখতে থাকে। এজন্য এই রাত্রিতে কয়েকটা আমল আছে, বেশি পুত পবিত্র হওয়ার জন্য একটু গোসল করে নেওয়া। হযরত তো অবশ্যই টাচ দিছে, আবার আপনি আরো টাচ দিবেন। এরপরে কি করা? কবর জিয়ারত করা। কিছু আছে? এরপরে কি করা? কবর জিয়ারত করা। এরপরে কি করা? বেশি বেশি আল্লাহর কাছে মাফ চাওয়া, আল্লাহ আমারে মাফ করে দাও। কিছু সময় ফিকির করা, কিছু সময় আল্লাহর কাছে কান্নাকাটি করা, আর কি করা? পরের দিন রোজা রাখা। পরের দিন কি করা? পরের